আসসালামু আলাইকুম সকল ভাই বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন ভালো থাকেন, এটা সুস্থ কামনা করি। আজকে আমার সামনে একটা রেসিপি নিয়ে এলাম, গোস্ত বিরিয়ানি, খাসির গোস্ত। আমি এখানে দুই কেজি খাসির গোস্ত আনছি, এখান থেকে বাজার থেকে আমি পিস করে নিয়ে আইছি। তো ইনশাল্লাহ আরব কান্ট্রিতে কীভাবে বিরিয়ানি খায় আমি আপনাদেরকে দেখাবো। সবাই আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করকে দেখেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। গোস্ত সিদ্ধের জন্য আমি পানিটা বসাই দিচ্ছি, আমার পানিটা গরম হয়ে গেছে। এখন আমি গোস্তগুলো দিয়ে দিব। দেখেন আমি এভাবে এভাবে সবগুলো গোস্ত দিয়ে দিব, এভাবে সবগুলো গোস্ত দিয়ে দেখেন আমি সবগুলো গোস্ত দিয়ে দিয়েছি, একটু লড়াই দিব। আমার গোস্তগুলো বয়েল হলে যে গোস্ত উপরে যে কাঁচরাগুলো আসবে, আমি এগুলো কীভাবে কী করে দেখাবো আপনাদেরকে। দেখেন আমার গোস্ত উতরে গেছে, পানিগুলো উতরে দেওয়ার পরে দিয়ে এই কাঁচরাগুলো আয় গেছে, আমি এগুলারে এভাবে করে নিয়ে নিব। আর দুই তিন মিনিট বগল দিলে সুন্দর হয়ে যাবে আমার পানিগুলো। দেখেন আমার গোস্তর ইয়েগুলো ওঠানোর পরে পানিগুলো সুন্দর হয়ে গেছে। এখন আমি কিছু দানাদার মশলা দিব, দারচিনি, এলাচি, লং। এগুলো কেন দিই? যদি আমার ছাগলের গোস্তগুলো কোনো গন্ধ থাকে এগুলো দিলে গন্ধ চলে যাবে। আর আপনারা যারা বলেন ছাগলের গোস্ত পাকালে গন্ধ করে, এগুলো দিবেন। আর একটু একটা লেবুরে কাটি কেটে সার্ভিস করে দিয়ে দেবেন। দিয়ে একটু দুই মিনিট পাঁচ মিনিট ঢাকনা দিবেন না, ঢাকনা না দিয়ে লেবু দিয়ে ঢাকনা খোলা করে পাঁচ মিনিট একটু ভালো করে কষা নেবেন। যে ধোঁয়াটা উঠবে, ধোঁয়াটার লগে গন্ধটা চলে যাবে ছাগলের গোস্তের। এখন আমি দিয়ে দিচ্ছি, দেখছেন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি পাঁচ মিনিট বগল দিব ঢাকনা ছাড়া, পরে দিয়ে আমি ঢাকনা দিব পাঁচ মিনিট পরে দিই, আমার ছাগলের গোস্তের আর কোনো গন্ধ থাকবে না। আমার মশলা দেওয়ার পরে পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিছি। প্রিয় বন্ধুরা, আমি গোস্তটা সিদ্ধ বসায় দিছি। এখন আমি বাকি প্রক্রিয়াটা শুরু করছি। আমি এখন তেল দিয়ে দিয়েছি, আমি বিরিয়ানি মশলাগুলো বানাবো, আপনার সাথে থাকেন। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিতেছি। দেখেন আমার তেল গরম হওয়ার পর আমি পেঁয়াজগুলো পুরোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজগুলো বাদামি কালার হবে। এরপরে আমি আটটা আট আদা রসুন কখন অ্যাড করে নিয়ে করবো। পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে আসলে আমি আদা রসুনটা অ্যাড করব। প্রিয় বন্ধুরা, আমার গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন গোস্তগুলো তুলে নেব। প্রিয় বন্ধুরা, দেখেন আমার গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে, নরমও না শক্ত না, মিডিয়াম হয়েছে। বাকিটা আমি মশলার ভিতরে বিরিয়ানি যে মশলাটা বানাবো ওই মশলার ভিতরে আমি বাকি গোস্তটা সে ফাঁকা করব।
প্রিয় বন্ধুরা, দেখেন আমার পেঁয়াজগুলা মোটামুটি হয়ে গেছে। এখন আমি আদা রসুনগুলো যেগুলো ম্যারিনেট করে রাখছি ওগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে দেবো। আমার আদা রসুনগুলো বাদামি কালার পেঁয়াজের সাথে মিক্স হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি টমেটোটা অ্যাড করব। টমেটো অ্যাড করা হয়ে গেছে। টমেটো অ্যাড করার পরে দিয়ে আমার টমেটোগুলো গলে যাওয়ার পরে আমি বাকি কাজ। প্রিয় বন্ধুরা, দেখেন আমার টমেটোটা পুরো গলে গেছে। এখন আমি মশলা লইছি কারি পাউডার, মিক্স গরম মশলা, এলাচির পাউডার, ধনিয়া, গোলমরিচের পাউডার, লবণ, হলুদ। তবে কারি পাউডার এক চামচ, মিক্স মশলা এক চামচ, ধনিয়া এক চামচ, সবগুলো স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে দুই মিনিট লেড়ে গোস্তগুলো দিয়ে দিব। দেখেন আমার মশলাগুলো হয়ে গেছে। এখন আমি গোস্তগুলো যে গোস্তগুলো সিদ্ধ করে রাখছি এই গোস্তগুলো দিয়ে দিতেছি। সবগুলো গোস্ত মশলার সাথে মিক্স করে দিব। দেখেন আমি মশলাগুলো গোস্তর সাথে মিক্স করে দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। মিডিয়াম ডিম আগুনে, আমি একদম মিডিয়াম আগুনে। আমি বাসমতি চাউলের বিরিয়ানি পানিগুলো গরম হয়ে গেছে। আমি চাউলগুলো দুই আধা ঘন্টা পানিতে রেখে দিয়েছি। দেখেন আমার চাউলগুলো পানি খেয়ে কি সুন্দর হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। এটা হচ্ছে বাসমতি চাউল। এখন দেখেন আমি বিরিয়ানি চাউলগুলো দিয়ে দিতেছি। এখানে আমি দুই কেজি চাউল নিয়েছি, বাসমতি চাউল দুই কেজি বাসমতি চাউল নিয়েছি। আমার চাউলগুলো বেশি হবে না, মিডিয়াম হবে, দিয়ে দিছি। তবে আপনি এটা বলবেন না, বিরিয়ানি পাক করলে পানির মধ্যে একটু তেল দিয়ে দিবেন, তাহলে আপনার চাউলটা একটার সাথে একটা বেজে লাগবে না, চাউলগুলো হলা হলা হবে। দেখেন আমার গোস্তটা মশলার সাথে মিক্স হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া দিয়ে দিব, ধনিয়া দিয়ে দিব, ধনিয়া দিয়ে আগুনটা বন্ধ করে দিব। আমার দেখেন বন্ধুরা, আমার গোস্তটার কালার কি সুন্দর হয়েছে। ধনিয়া দিয়ে এখন আমি আগুনটা বন্ধ করে দিয়েছি, ঢাকনা দিয়ে রেখে দেবো। এই বন্ধুরা, আমার বিরিয়ানি চাউলগুলো হয়ে গেছে। আমি এখন পানিগুলো ফেলে দেবো। প্রিয় ভাইরা, দেখেন আমার চাউলগুলো, বিরিয়ানির চাউলগুলোকে হলো হলো হয়েছে। দেখেন এখন আমি বাকি প্রক্রিয়াটা শুরু করি। প্রিয় বন্ধুরা, আমি এখন গোস্তগুলো উঠাই নিব। এবার সবগুলো গোস্ত উঠাই নিয়েছি। এখন আমার মশলাগুলো বাকি আছে। প্রথমে আমি পাতিলে তলাটা একটু তেল দিয়ে আধা চাউ পোলাও সব পোলাও দিয়ে দিয়েছি। এখন পোলাও দেওয়ার পরে মিক্স করতে আছে মশলাগুলো এভাবে করে মিক্স করবো। দেখেন এভাবে মিক্স করে ধনিয়া দিয়ে দিব, ধনিয়া দিয়ে দিয়েছি। এবারে উপরে একটু আর একটু পোলাও দিয়ে দিব। পোলাওগুলো দিয়ে আমি ঢেকে দিব। আমি এখন গোশগুলা দিয়ে দিব। গোশগুলা দিয়ে একটু সুন্দর করে গোশগুলো কোনো সাইড যেন খালি না থাকে দিয়ে দিয়ে দিচ্ছি। ধনিয়াগুলো দিয়ে দিচ্ছি। বাকি যেগুলো পোলাও আছে ওগুলো দিয়ে দিব এখন। বাকি পোলাওগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন, হ্যাঁ দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে দিয়ে আমি করে দিয়ে দিব। হ্যাঁ হুম পোলাওগুলো আমি দমে দিয়ে দিচ্ছি। আমি একটু কালার দিয়ে দিচ্ছি, জর্দা কালার, একটু জর্দা কালার পুরো চাউলে দেবেন, এক সাইডে দিয়ে দিব। দেখেন এখন আমি একটু ঘি দিয়ে দিব, এভাবে করে এভাবে করে ঘি দিয়ে দিয়ে এভাবে অ্যালুমিনিয়াম দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। এভাবে অ্যালুমিনিয়ামের দম দিয়ে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রেখে দিব। প্রিয় বন্ধুরা, আমি দম দিয়ে ঢাকনাটা এখন এবার দেখেন আমার বিরিয়ানিটা কী সুন্দর হয়ে গেছে। এখন আমি এগুলো দিব। বন্ধুরা, আমি গোস্তগুলো নিয়ে নিছি, এখন ইয়ে করতেছি। বন্ধুরা, আমার বিরিয়ানি হয়ে গেছে, সালাদ হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তবে আমার পুরো ভিডিওটা দেখে ঘটনাটা একটা কমেন্ট করবেন, আপনাদের কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।